আসসালামু আলাইকুম ছোট বোনেরা, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, হয়তোবা সবাই আমার থেকে বেশিও জানতে পারো, কিন্তু যতটুকু জানি ততটুকু বলছি যে লোভ, হিংসা, বিদ্বেষ, গর্ব, অহংকার, লোভ, লালসা এগুলো কিন্তু ইসলামে হারাম। আমার মনে হয় শুধু ইসলাম কেন, সকল ধর্মেই বোধ হয় এগুলো হারাম করে দেওয়া হয়েছে, কারণ এগুলো মানবীয় গুণের মধ্যে কোনো ভালো দিক নয়। কাজেই যাদের ভিতর দেখবে যে অতিরিক্ত লোভ লালসা আছে, অহংকার বা গর্ব আছে, হিংসা বিদ্বেষ আছে, নিজের লেখাপড়া নিয়ে গর্ব, চেহারা নিয়ে অহংকার, এই সব কিছুই বর্জনীয়। কারণ এগুলো দুদিনের দুনিয়ায় সব দুদিনের সম্পদ, এগুলো নিয়েই তো কেউ আমরা ওপারে যেতে পারবো না। ওপারে যাব কোনটা নিয়ে? শুধু ভালো কাজ নিয়ে। তাই এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আমাদের সবাইকে কাঁধে কাঁধ লাগিয়ে একে অন্যের সাহায্য করে যেতে হবে। সেজন্য হিংসা বিদ্বেষ ভুলে যাই, গর্ব অহংকার ভুলে যাই, লোভ লালসা ভুলে যাই। আজকে দুটো পয়সা কামাই বেশি হবে, দুটো স্টার বেশি হবে, সেই লালসায় পড়ে অনবরত আমরা নেগেটিভ কমেন্ট, নেগেটিভ কথা, নেগেটিভ কার্যক্রম করে ভাইরাল হতে চাচ্ছি। এর থেকে আমরা দূরে সরে আসি। দুটো পয়সা কম খেলাম তাও ভালো, খারাপ কাজ করে, নেগেটিভ কাজ করে কেন আমাকে দুটো পয়সা রোজগার করতে হবে? এর তো হিসাব দিতে হবে। আর এটা কি হালাল হবে? এটা দিয়ে বউ বাচ্চাকে মানুষ করা কি হবে? আল্লাহ কি তার পাশে থাকবে? তাই সবাইকে বলছি যে ভালো পথে, সৎ পথে দুটো টাকা রোজগার করি, কামাই করি, এটাই আমাদের কাম্য চরিত্র হওয়া উচিত। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।